এক পাতা লেখার মাধ্যমে আপনি যা বোঝাতে পারবেন তার চেয়ে অনেক ভালোভাবে বোঝাতে পারবেন সেই লেখাটাই যদি একটা ভিডিওর আকারে প্রকাশ করেন। বর্তমান ডিজিটাল যুগে মার্কেটিংয়ের জন্য ভিডিও একটা এসেন্সিয়াল টুল। এই ভিডিওর মাধ্যমে আপনি দর্শকদের সঙ্গে একটা বিশ্বাসযোগ্যতার বন্ধন তৈরি করতে পারবেন, আপনি যা জানেন আপনার এক্সপার্টাইজ ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারবেন এবং আপনার যা বিজনেস সেই বিজনেসের জন্য আইডিয়াল ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ভিডিও মার্কেটিংয়ের গুরুত্ব, কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন, কোন কোন প্ল্যাটফর্মে পাবলিশ করলে সেটা বেটার হবে এবং আপনার ব্যবসার জন্য ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করবেন। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত শুনুন পুরো ব্যাপারটা বোঝার জন্য। চলুন শুরু করা যাক। নমস্কার, আমার নাম Sanjoy Kundu. আমি শেখাই কিভাবে আপনি আপনার এক্সপার্টাইজ বা এক্সপেরিয়েন্সের ভিডিও তৈরি করে সেগুলো শেয়ার করার মাধ্যমে একটা দুর্দান্ত অনলাইন বিজনেস গড়ে তুলবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে পরবর্তী ওয়েবিনারে যোগ দিন, যেখানে আমি দেখাবো কিভাবে আপনিও আপনার এক্সপেরিয়েন্সের ভিডিও তৈরি করে সেটাকে মনিটাইজ করবেন। কেন আপনার ব্যবসার জন্য video এসেন্সিয়াল? কারণ কি, ভিডিওর মাধ্যমে আপনি যখন আপনার এক্সপার্টাইজ আরো অনেক মানুষকে দেখাচ্ছেন তখন তাদের সাথে আপনার একটা বিশ্বাসযোগ্যতার বন্ধন তৈরি হয়। কারণ একটা ব্যবসা মানেই মানি এক্সচেঞ্জ, এবং মানি এক্সচেঞ্জ তখনই পসিবল হয় যখন আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার একটা ট্রাস্ট তৈরি হয়, এবং সেই ট্রাস্ট ভিডিওর মাধ্যমে খুব ভালোভাবে তৈরি হয়, কারণ সেখানে মানুষ আপনাকে সরাসরি দেখছে, আপনার এনার্জি ফিল করতে পারছে, আপনাকে ফিল করতে পারছে, এবং তার জন্য এই বিশ্বাসটা অনেক বেশি তৈরি হয় ভিডিওর মাধ্যমে। ভিডিও তৈরির মাধ্যমে এবং পাবলিশ করার মাধ্যমে অনলাইন স্পেসে আপনি নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করতে পারেন। এবং একটা ভিডিও পাবলিশ করা মানে কি, সেই ভিডিও আপনার হয়ে চব্বিশ ঘন্টা কাজ করবে। কারণ একজন মানুষ হয়তো রাত বারোটার সময় আপনার ভিডিও দেখে জানতে পারবে আপনি কি বলতে চাচ্ছেন, তখন আপনি হয়তো ঘুমিয়ে আছেন। তাই ভিডিও একটা এসেন্সিয়াল টুল আপনার মার্কেটিং এর জন্য। কিন্তু কোন ধরনের ভিডিও আপনি তৈরি করবেন? সব ধরনের ভিডিও সব ধরনের ব্যবসায় কাজ করে না। যেগুলো এসেন্সিয়াল ভিডিও টাইপ সেই নিয়ে আলোচনা করেছি। দেখুন, এগুলোর প্রত্যেকটাই হয়তো আপনার ব্যবসার জন্য কাজ করবে। প্রথম ধরনের ভিডিও হচ্ছে এডুকেশনাল ভিডিও। এই ভিডিও থেকে আপনি তিনটে কুইক টিপস বা চারটে স্টেপে কিভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট এডুকেশনাল ভিডিও তৈরি করে পাবলিশ করতে পারেন, যেগুলো টাইম ডিউরেশন হবে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে। ভিডিওটি হবে খুব সিম্পল এবং অ্যাকশনেবল, মানে কি করতে হবে যেন ভিডিওর মধ্যে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকে। দ্বিতীয় ধরনের ভিডিও যেটা হতে পারে সেটা হচ্ছে story telling video. Story telling বলতে কি, আপনি একটা জায়গায় পৌঁছেছেন, তার মানে আপনি অনেক কষ্ট করে অনেক খড়কাট পুড়িয়ে একটা জায়গায় এসেছেন, সেই আপনার জার্নিটা আপনি শেয়ার করলেন, বা আপনি যে সমস্ত ক্লায়েন্টদের সঙ্গে কাজ করছেন তারা কোন অবস্থায় ছিল এবং আপনি যে সার্ভিস প্রোভাইড করছেন সেই সার্ভিস প্রোভাইডের মাধ্যমে, সেই সার্ভিস নেবার মাধ্যমে সে আজ কোন জায়গায় এসেছে, এই যে জার্নিটা, ট্রান্সফরমেশনের জার্নি, সেই জার্নিটা আপনি শেয়ার করবেন। এগুলো মানুষ দেখতে খুবই পছন্দ করে এবং তার ফলে আপনার একটা ব্র্যান্ড তৈরি হয় যে এই মানুষটা এই জিনিসটা শিখিয়ে এই জায়গায় পৌঁছে দিতে পারছে মানুষদের। ভিডিও মানে শুধুমাত্র রেকর্ডেড ভিডিও নয়, লাইভ ভিডিও হয়। সেই লাইভ ভিডিও আপনি করতে পারেন সোশ্যাল মিডিয়াতে, মানে ফেসবুকে বা ইউটিউবে লাইভ করতে পারেন বা ওয়েবিনার করতে পারেন, অনলাইনে জুমে ওয়েবিনার করতে পারেন এবং এই ওয়েবিনারের ভিডিওর মাধ্যমে আপনি মানুষের আরও কাছাকাছি আসতে পারেন, কারণ তখন মানুষের সাথে আপনি ইন্টারাক্ট করতে পারবেন, তাদের যা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। এর ফলে অনেক বেশি বিশ্বাসযোগ্যতার বন্ধন একটা তৈরি হবে, মানুষকে আরো বেশি বুঝতে পারবেন, মানুষের প্রবলেমের জায়গাগুলো বুঝতে পারবেন যেগুলো আপনি আপনার এক্সপার্টাইজ দিয়ে সলভ করতে পারেন। আরেক ধরনের ভিডিও পাবলিশ করতে পারেন, সেটাকে বলছে টেস্টিমোনিয়াল ভিডিও। আপনি যেসব ক্লায়েন্টের সাথে কাজ করেছেন তারা সেই কাজের ফলে কিভাবে উপকৃত হয়েছে সেই ধরনের কথা একটা ভিডিওর মাধ্যমে রেকর্ড করে আপনাকে দিলে আপনি সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করলেন এবং তার ফলে আপনার দর্শকরা বুঝতে পারলো যে আপনি যেটা বলছেন সেই কাজটা করে অনেক মানুষ আপনার থেকে উপকার পাচ্ছেন এবং তার ফলে আপনার দর্শকরাও ইন্টারেস্টেড হবে আপনার কমিউনিটির মধ্যে আসার জন্য। আরেক ধরনের যে ভিডিও তৈরি করতে পারেন সেটা হচ্ছে ডাইরেক্টলি সেলস বা প্রমোশনাল ভিডিও। আপনি যেটা অফার করতে চাইছেন যে নিচের লিঙ্কে ক্লিক করুন, আমার ওয়েবিনারে এসে জয়েন করুন, বা এই লিঙ্কে ক্লিক করুন, আমার ইবুক ডাউনলোড করুন, এই ধরনের অফার ভিডিও তৈরি করতে পারেন যেগুলো হবে খুব ছোট্ট ছোট্ট এক মিনিটের মধ্যে, কারণ মানুষের ধৈর্য খুব কম, লং ভিডিও দিলে মানুষ দেখতে পছন্দ করবে না। তাই এই বিভিন্ন ধরনের ভিডিও আপনি আপনার বিজনেসের জন্য তৈরি করতে পারেন। এবারে ভিডিও তৈরির পরে সেই ভিডিওগুলো কোথায় পাবলিশ করবেন বা কোথায় পাবলিশ করলে ভালো রেজাল্ট হবে বা ক্লায়েন্ট অ্যাট্রাক্ট হবে। প্রথম যে জায়গায় পাবলিশ করতে পারেন সেটা হচ্ছে ইউটিউব, কারণ ইউটিউব হচ্ছে ভিডিও পাবলিশিং এর একটা ফ্রি প্ল্যাটফর্ম এবং সবচেয়ে বড় কথা ইউটিউব একটা সার্চেবল প্ল্যাটফর্ম। মানে আজকে আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেটা পাঁচ বছর পরেও কেউ যদি খোঁজার চেষ্টা করে তাহলে কিন্তু সে খুঁজে পাবে। তাই প্রথম যে জায়গায় আপলোড করবেন সেটা হচ্ছে ইউটিউব, যেটা একটা লং টার্ম গ্রোথের জন্য সবচেয়ে ভালো জায়গা। দ্বিতীয় যে জায়গায় আপলোড করতে পারেন সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে কোথায় আপলোড করবেন না, আপনার যে পেজ আছে বা আপনার যে গ্রুপ আছে বা আপনি যে বিষয় নিয়ে কাজ করছেন সেই রিলেটেড আদার্স যে সমস্ত গ্রুপ আছে ফেসবুকে সেখানে পাবলিশ করতে পারেন, যাতে আরো অনেক মানুষ আপনার কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে। এছাড়াও পাবলিশ করতে পারেন কোথায় না ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে রিল পাবলিশ করা যায় এক মিনিটের মধ্যে ছোট্ট করে আপনি যা বলতে চাইছেন বলে যদি পাবলিশ করেন, কারণ ইনস্টাগ্রামের মাধ্যমে খুব কুইক গ্রোথ হয়, অনেক মানুষের কাছে আপনার কথা ছড়িয়ে যেতে পারে। এছাড়াও হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যদি আপনার কোনো গ্রুপ থাকে, কোনো কমিউনিটি করা থাকে, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমে আপনি আপনার ভিডিও পাবলিশ করতে পারেন, যেখানে একসাথে অনেক মানুষের কাছে আপনার ভিডিওর খবর পৌঁছে যেতে পারে। কিন্তু সবই তো হলো, এই ভিডিও আমি তৈরি করব কেমন করে? আমার কাছে তো ভালো ক্যামেরা নেই, আমার কাছে ভালো লাইট নেই, আমার কাছে ভালো মাইক্রোফোন নেই, এই চিন্তাগুলো মাথায় আসছে? একদম চিন্তা করবেন না। ভিডিও তৈরির জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে আপনার হাতের মোবাইল ফোন। এখন প্রত্যেকটা মোবাইল ফোনেই ক্যামেরা খুব সুন্দর থাকে। জাস্ট সাধারণ যে লাইট হয়, সাধারণ বাড়ির লাইট বা একটা জানলার পাশে যেখান থেকে সানলাইট আসছে সেই রকম জায়গায় একটু দাঁড়ান, মোবাইল হাতে ধরুন এবং যা বলতে চাইছেন পাবলিশ করুন। প্রথম এই দিয়েই শুরু করুন। তারপরে আস্তে আস্তে যখন আপনার বিজনেস বাড়বে তখন ভালো ক্যামেরা কিনুন, ভালো মাইক্রোফোন কিনুন, ভালো লাইট কিনুন। কিন্তু আমার কাছে কিছু নেই বলে আমি ভিডিও তৈরি করতে পারবো না, এইভাবে পিছিয়ে পড়বেন না। কারণ আপনি ভিডিও তৈরি করতে যত দেরি করবেন তত বেশি আপনি ব্যবসার থেকে পিছিয়ে থাকবেন। ভিডিও তৈরি করে কিভাবে আপনি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করবেন না, যখনই একটা ভিডিও তৈরি করবেন তখন সেই ভিডিওর মধ্যে একদম খুব ক্লিয়ারলি কল টু অ্যাকশন দিন। কল টু অ্যাকশন মানে ভিডিওটা দেখার পরে তাকে কি করতে হবে আপনি পরিষ্কারভাবে বলে দেবেন যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করুন, আমার পরবর্তী ওয়েবিনারে যোগ দিন, বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করুন, ফ্রি ইবুক ডাউনলোড করুন, বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন আরো অনেক কিছু জানতে হলে। পরিষ্কারভাবে বলে দিতে হবে দর্শকদের যে কি করবে ভিডিওটা দেখার পরে। এবং তারপরে আপনাকে একটা লিড ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে হবে, কারণ যে মানুষগুলো ভিডিও দেখার পরে আপনার সাথে যোগাযোগ করবে, আপনি যদি তাদের নাম, email I D, phone number collect করে না রাখেন তাহলে কিন্তু পরবর্তীকালে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। কারণ আপনার সোশ্যাল মিডিয়াতে কেউ লাইক করলো, সাবস্ক্রাইব করলো, তাদের আপনি কমিউনিকেশন ডিটেলস পাচ্ছেন না যতক্ষণ না তারা আপনাকে কমিউনিকেশন ডিটেলস দিচ্ছে। তাই একটা লিড ম্যানেজমেন্ট সিস্টেম প্রপারলি তৈরি করতে হবে, যার মাধ্যমে আপনি আপনার সম্ভাব্য গ্রাহকদের ডিটেলস নিজের কাছে নিয়ে আসতে পারবেন এবং পরবর্তীকালে তাদেরকে ভ্যালু প্রোভাইড করে নার্চার করতে পারবেন। বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিও পাঠিয়ে, এডুকেশনাল কন্টেন্ট পাঠিয়ে তাদের নার্চার করতে পারবেন, যাতে ধীরে ধীরে তারা আপনার পেইড ক্লায়েন্টে পরিণত হয়। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি যদি ভিডিও তৈরি করে প্রপার সিস্টেমের মাধ্যমে ভিডিওকে পাবলিশ করেন, আপনি খুব সুন্দরভাবে নিজের ডিজিটাল ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এতগুলো পয়েন্টের মধ্যে কোন জিনিসটা আপনি বর্তমানে করছেন এবং কোনগুলো করছেন না নিচে কমেন্ট করুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে লিখুন, আমি প্রতিটি প্রশ্ন পড়ব এবং তার উত্তর দেব। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।